মসজিদ থেকে বের হয়ে 3 দিন ধরে নিখোঁজ কে এই কদরুল হাসান, কোথায় আছেনই বা তিনি? মোহাম্মদ শরীফুল ইসলামের তথ্যচিত্রে বিস্তারিত। সরকারি হাজী মোহাম্মদ মহসিন কলেজ, খালিশপুর, খুলনা 2019-20 শিক্ষাবর্ষের ইসলামিক স্টাডিজ বিভাগের ছাত্র কদরুল হাসান বিগত 2 দিন যাবৎ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম খুলনার সমন্বয়ক কদরুল হাসান বন্যার ত্রাণ প্যাকেটিং করার পর খুলনার ময়লাপোতা বাইতুল আমান মসজিদ থেকে কাজ শেষে বাড়ি ফেরার কথা ছিল, কিন্তু তিনি আর বাড়ি ফেরেননি। তার ফোন বন্ধ, কোনোভাবেই যোগাযোগ করা সম্ভব হচ্ছে না। কোথায় আছেন, কিভাবে আছেন কিছুই জানতে পারছেন না তার পরিবার পরিজন। ইতিমধ্যে খুলনার বেশ কয়েকটি থানায় জিডিও করা হয়েছে, এখনও কোনো খোঁজ মেলেনি কদরুল হাসানের। আইনশৃঙ্খলা বাহিনী বিষয়টি গুরুত্ব সহকারে দেখছেন। এরই মধ্যে গত 7 সেপ্টেম্বর তার একমাত্র সন্তান 2 বছর বয়সী শিশু সাফওয়ানকে নিয়ে খুলনা প্রেস ক্লাবে আসেন কদরুল হাসানের স্ত্রী সাইদা খাতুন। সংবাদ সম্মেলনে কদরুলের স্ত্রী জানান, তিনি স্বামী সন্তান নিয়ে খুলনা নগরীর 18 নং ওয়ার্ডের সোনার বাংলা গলিতে বসবাস করেন। কদরুল হাসান সরকারি হাজী মোহাম্মদ মহসিন কলেজের অনার্স শেষ বর্ষের ছাত্র ছিলেন। লেখাপড়ার পাশাপাশি তিনি পপুলার ডায়াগনস্টিক সেন্টারে পার্ট টাইম জব করতেন। এছাড়া সাম্প্রতিক ছাত্র জনতার গণ আন্দোলনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে তার ভূমিকা ছিল অনন্য। সাম্প্রতিক ভয়াবহ বন্যার কারণে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের গঠিত ত্রাণ সংগ্রহের কাজে দিন রাত পরিশ্রম করেছেন। ঘটনার দিনও সে নগরীর ময়লাপোতা মোড়ে ত্রাণ সংগ্রহের কাজে নিয়োজিত ছিল। সংবাদ সম্মেলনে তিনি আরও বলেন, গত 5 সেপ্টেম্বর বিকাল 3টার দিকে কদরুল বাসা থেকে বের হয়। ওই দিন সন্ধ্যা 7টার সময় মোবাইল ফোনে তার সাথে শেষ কথা হয়। এ সময় কদরুল জানায় সে ত্রাণের কাজে ব্যস্ত আছে, দ্রুতই বাসায় ফিরবে। পরবর্তীতে আর বাসায় ফেরেননি। রাত 11টার পরে কদরুলকে ফোন দিলে একবার রিং বেজেই সেটা বন্ধ হয়ে যায়, কিন্তু সে রিসিভও করেনি। তারপর থেকেই তার মোবাইল ফোন বন্ধ রয়েছে। এ ঘটনায় থানায় জিডি করা হলেও পুলিশ এখনও ওই শিক্ষার্থীকে উদ্ধার করতে পারেননি। নিখোঁজ কদরুলের স্ত্রী, পরিবার ও সহকর্মীরা উদ্বেগ প্রকাশ করেছেন এ ঘটনায়।